আমরা এখন এই পুকুরের পাশ দিয়ে, প্রজেক্টের ভিতর পুকুরের পাশ দিয়ে যাচ্ছি। মাসিমা উন্নত মানের গরু প্রজেক্ট দেখাবো আপনাদের। এখানে উন্নত মানের গরু, তিনটে গরু ছিল, একটা গরু বিক্রি করা হয়েছে আর দুটো গরু আছে।
ভিজে সিদ্ধ করে দেওয়া না, বুঝছো? মাটাও কারণ গরুর ছবি তোলো, তুমি দাঁড়া তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে মাসিমা ঋষিন বাবুরে দেখাবা।
হ্যাঁ, ঋষিন বাবুর ভিডিও পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কাজে দেখো আমার আমার চারটা।
গরু তো তিনটা ছিল তাই না মাসে? আর দুটো বিক্রি করে দিয়েছেন?
হুম।
ও, কি সমস্যা হচ্ছিল কি?
ওরে আরে ওই মুন্ড গরু তো, ওই নরেন্দ্র মোদী ওই গরু বসে, তা ওই দুধও তো কি মজার দুধ না, কিন্তু বাবু দে না, তাহলে কেতে রাখো।
হ্যাঁ হ্যাঁ, ও
হুম হুম। ওই যে আগ দিছে, ফেলা ফেলা ফেলা। কালকে সন্ধ্যেকালে কারেন্ট যায় আর আসে, অঞ্জন আমার লাইট ধরিছে আর আমি যাই জুট দিছি, বুঝছো? আবার পুকুর পাকুড়ে তো নিলে না, নিছো?
হ্যাঁ, মেলা গো, আটটাই করছে, ভিডিও করছে।
ওই কোনো একটা, ওই কোনো একটা পুকুর আছে, সেটা করেছো?
হ্যাঁ, এডিট করে তারপরে হ্যাঁ, হুম, ইউটিউব চ্যানেলে ছাড়বা না, ফেসবুকে ছাড়বা না?
হ্যাঁ, নিচে ছাড়ে দেওয়া ফেসবুকে। হ্যাঁ, ও আর গু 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 মারু গু। আঙ্গুর গাছের ভিডিও করেছিস?
না, আঙ্গুর গাছ কোন সাইডে?
ও তো সামনে দেখ, আঙ্গুর হয়েছে ছোট ছোট।
গরু খামার থেকে বেরিয়ে যাচ্ছি আমরা বন্ধুরা। গরুর চাষ হচ্ছে ব্যয়বহুল, একটা গরুর দাম 1.5-2 লাখ টাকা। এখন সবার যে 1.5-2 লাখ টাকা থাকে এরকম না। হ্যাঁ, আপনারা স্বল্প পরিসরে শুরু করুন, দেখবেন সবাই ভালো করবেন। ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।